নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা দারুণ ডিশ এনেছি, সেটা হলো মাছের তেল। আমার এই মাছের তেলটা আজকে রান্না করার মানে রেসিপিটা শেয়ার করার পেছনে একটা কারণ আছে।
হ্যাঁ হ্যাঁ।
করতাম, তবে এখনই করতাম না। এটা হলো রিকোয়েস্টেড ভিডিও। তো একজন আছেন আমার সাবস্ক্রাইবার, যার নাম রুবি নাগ, তিনি আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে আমি যেন মাছের তেলটা দেখাই। তো আজকে তার রিকোয়েস্টে মাছের তেল নিয়েছি। এটা হলো কাতলা মাছের তেল। অসংখ্য ধন্যবাদ আপনাকে, যিনি আপনি আমাকে এই রিকোয়েস্টটা পাঠিয়েছেন, মানে বলেছেন যে আমাকে মাছের তেল শেয়ার করার জন্য রেসিপিটা। আমার খুব ভালো লেগেছে। এরকম ধরনের কমেন্ট আসলে না সত্যি ইন্সপিরেশনটা বেশি হয় যে আমার মানে আপনারা শেয়ার করছেন, আপনারা দেখছেন, আপনারা বানাচ্ছেন, হ্যাঁ, আবদার করছেন, ভীষণ ভাল লাগে যে আমার রেসিপিগুলো আপনারা ট্রাই করছেন।
হুম, খুব ভালো লাগে। আবদার করছেন।
আর এরকম অনুরোধ করলে আমার ভীষণ ভাল লাগে। যত খুশি অনুরোধ পাঠাবেন, কোনো ব্যাপার না, আমি চেষ্টা করব তোমাদের। আমি না সবসময় তুমি বলে ফেলি, আন্তরিকতার সঙ্গে বলি, কিছু মাইন্ড করো না।
ওইগুলো শেয়ার করা, হ্যাঁ।
তো চলো শুরু করা যাক। মাছের তেল বানানোর জন্য এখানে একটা বড় বেগুন নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ?
অনেক বড় বেগুন।
কেননা মাছের তেল না বেগুন দিয়ে বেশি ভালো লাগে। আর সাথে এরকম একটা মিডিয়াম আর একটা একটু বড় আলু নিয়েছি। আলু আর বেগুন দিয়ে রেসিপিটা তৈরি করব। তো প্রথমে এগুলোকে কেটে নিই। দেখে, হ্যাঁ মানে কিভাবে পিস পিস করব সেটা দেখাচ্ছি আর কি।
কেমন সাইজ করে কাটতে হবে দেখতে হবে না?
বেগুনটার সাইজ কত বড়, বেগুন যত পড়বে না তত ভাল লাগে।
হ্যাঁ। হুম।
এই যে আমি ভাবছিলাম পোকা না বেরোয়, দেখলাম যে ভালো। ঠিক এরকম ভাবে কেটে এই যে এরকম এরকম পিস করতে হবে। এই দেখো, বেগুন তো নরম সবজি, মানে সহজেই গলে যায়, তো বেশি ছোট করার দরকার হবে না, এরকম পিস করলেই হয়ে যাবে।
হ্যাঁ
এরকম করে তাহলে আলু আর আলুটাও সেম, মানে বেগুনের মতনই, তবে বেগুনের মতো এত বড় না, আলুটা আরেকটু ছোট হবে। বেগুন আর আলুটা আমি তাহলে কেটে নিই। দেখো বেগুনগুলো আমি পুরোপুরি কেটে নিয়েছি, কতটা বেগুন হয়েছে।
হ্যাঁ,
আর এবারে আলুটাকে কেটে নেব। হ্যাঁ, নতুন আলু তো, ওই দেখো, ওকে একটু দেখিয়ে দে।
নতুন আলু বলে কথা। এই যে
দেখো,
আমাদের ঘরের সদস্য।
আর দাদাভাইয়ের সঙ্গে পেছনে বেরিয়েছে দেখার জন্য।
হ্যাঁ, দেখতে আসে বাইরে।
মা এখানে, দাদাভাই এখানে, ও আর ঘরে থাকবে না। তো আলুটাকে ছুলে নিলাম, এবার এটাকেও পিস করে নেব। আলুটা না বেগুনের মতন অতটা মানে বড় হবে না, একটু।
আরেকজন কে এসছে দেখো পিছনে।
আমাদের বাড়িটা পুরো চিড়িয়াখানা।
এটা পুচকি পুচকি হবে না আলুটা?
আলুটা একটু তুলনামূলক ছোট, বেগুনের তুলনায় ছোট। এই যে আলুটা হবে এরকম,
আহ,
বেগুনের মতো অতটা বড় না, বেগুন তো নরম সবজি, তাই জন্য একটু বড় দিয়েছি। দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, আর বেগুন আর আলুটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটা সর্ষের তেলেই রান্নাটা হবে।
সর্ষের তেলেই রান্না এটা, খুব সুন্দর টেস্ট আসে।
হ্যাঁ, এখানে না তেলটা একটু একটু মিডিয়াম দেবে। কেন বলছি, মাছের তেল থেকে না তেল ছাড়ে। এখন যতটা তেল আছে, তেল দেওয়ার পর আরো বেড়ে যাবে।
আরো বেড়ে যাবে।
হ্যাঁ, ওই যে সব জানে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি আলুটা। প্রথমে প্রথমে আলুটা যাবে, তারপরে যাবে বেগুন। কেননা বেগুন নরম সবজি তো, আলুটা একটু ভেজে নেব। আলু যতই ছোট কাটি, কেননা ওটা একটু সময় লাগে।
সবজি তো শক্ত।
হ্যাঁ, আর আলু যখনই দেবো তার সাথেই দিয়ে দেবো পেঁয়াজটা একসাথে। এখানে একটা বড় আছে আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে। দুটো পেঁয়াজকে আমি এরকম করে কুচি করে নিয়েছি। এবার এটাকে ভালো করে ভেজে নেব। কি বলতো, একদম সিম্পল রান্না, কিন্তু মানে ঠিকঠাক ভাবে একদম পদ্ধতি অনুযায়ী করলে দারুণ টেস্ট আসে।
হ্যাঁ,
আর শীতকালে তো মানে কি যে অপূর্ব লাগে।
এক থালা ভাত চলে যাবে, এক থালা ভাত চলে যাবে।
হ্যাঁ, বলে এক থালা ভাত চলে, এটা সত্যি কথা, কিন্তু
হেভি লাগে খেতে।
দারুণ খেতে লাগে। হ্যাঁ, আলু আর পেঁয়াজটা পুরোপুরি দেখো ভাজা হয়ে গেছে লাল করে। এরকম ভাবে ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। এখানে চারখানা থেকে পাঁচখানা মতো কাঁচা লঙ্কা চেরা নিয়েছি, এটাকে দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কা থেকে না একটা দারুণ ফ্লেভার বেরোয়। আর দিয়ে দিচ্ছি বেগুনটা। আলুটা এরকম ভাজার পরেই বেগুনটা অ্যাড করতে হবে। বেগুনটা না একদম নরম সবজি তো, বেশিক্ষণ ভাজতে লাগবে না, একদম নরম হয়ে যাবে ভাজতে ভাজতে, ছোট্ট হয়ে যাবে, আর এতটা থাকবে না।
পুচকি হয়ে যাবে।
হ্যাঁ, দেখতে লাগছে এতটা তো, কিন্তু কমে যাবে ভাজার পর।
হাফ কড়াইও কমে যাবে, হাফ কড়ার থেকেও
হ্যাঁ, অনেক মানে ছোট হয়ে যাবে তরকারিটা, ছোট মানে কমে যাবে।
কমে যাবে।
এটা ভালো করে ভেজে নিতে হবে আলুর সাথে বেগুনটাকে একসাথে। বেগুনটা ভাজতে ভাজতে দেখো কয়টুখানি হয়ে গেছে, বললাম না কমে যাবে। পুরো কড়াইয়ের ওপর ওপর ছিল একদম উঁচু উঁচু, ভাজতে ভাজতে কমে এসছে, আরো কমে যাবে।
হ্যাঁ, আরো কমে যাবে।
হ্যাঁ, এখানে দিয়ে দিচ্ছি অনেকগুলো রসুন, ছ থেকে সাতখানা রসুন এভাবে গ্রেট করে দিয়ে দেবো। কেননা এখানে মাছের তেল তো, মাছের তেল না ওই সামুদ্রিক মাছের মতন, একটু রসুন পেঁয়াজটা একটু বেশি লাগে, তবে ওটা টেস্ট হয়, ভালো লাগে খেতে আর কি। রসুনগুলোকে পুরো দিয়ে দিই। আর এই সময় দিয়ে দেবো টমেটো। টমেটোটা একটু বেশি নিয়েছি কিন্তু, এই দেখো দুটো বড় সাইজের টমেটো নিয়েছি। টমেটোগুলো এরকম ছোট ছোট, পুরো বেগুন আর আলু যেরকম কেটেছি ওরকম ভাবেই কেটে নেবে, দেখতে একরকম লাগে যেন।
হ্যাঁ হ্যাঁ।
সব কটা একই মাপে কেটে দেখতে সুন্দর লাগবে সেটা না, মানে মজে যাবে তাও ভালো লাগে দেখতে।
হুম হুম।
একই রকম কাটলে না দেখতে ভালো লাগে।
মনের সান্ত্বনা।
হ্যাঁ, মনের সান্ত্বনা না, দেখতে ভালো লাগে। একটুখানি নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো মাছের তেলটা। এই দেখো, এখানে দুশো গ্রাম মাছের তেল আছে। দুশো গ্রাম মাছের জন্য আমি মিডিয়াম একটা আর একটু সাইজে বড় একটা আলু নিয়েছি, আর এরকম এরকম বড় একটা বেগুন নিয়েছি। এটা হলো মাপ। এবার যদি তোমরা মাছের তেল কম বেশি নাও, মানে মাছের তেলটা ধরো বেশি হলো দুশোর থেকে বেশি, তাহলে একটু হ্যাঁ জিনিসপত্র না সবজি বেড়ে যাবে, বেগুনের আলুটা একটু কম বেশি করে নেবে।
বাড়িয়ে দিলে তাহলে জিনিসপত্র বেড়ে যাবে। বেগুন আর আলু বেড়ে যাবে।
আর কেউ যদি ধরো আলু দিয়ে করবে না ভাবছো, তাহলে কোনো ব্যাপার না, শুধু বেগুন দিয়েও ভালো লাগে খেতে। তবে আলু বেগুন দিলে না, বেগুন তো মজে যাওয়ার সবজি, তার জন্য আলু দিলে কি বলতো একটা মানে ওই থকথকে ব্যাপারটা আসে না, একটা মানে ঘন একটা ব্যাপার আসে, যেটা শুধু বেগুন দিলে একদম ঘেটে যাবে। বেগুন তো একদম এই দেখো এখনই ঘেটে যাচ্ছে। এটা দিয়ে ভালো করে কষাতে হবে। মাছের তেলটা দেওয়ার পর এরকম ভাবে ঘেটে দেবে, যাতে আলু আর বেগুনের সাথে মিশে যায়। এখন দেখে মনে হচ্ছে না এরকম কেমন কালার, শেষে গিয়ে না এই মাছের তেল থেকে প্রচুর তেল ছেড়ে দেবে একদম শেষে যখন, হ্যাঁ ও জানে তো।
হ্যাঁ, আর কি দারুণ কালার হয়ে যাবে দেখে। হুম।
এই সময় দিয়ে দিচ্ছি লবণ। এটা না আরো ছোট হয়ে যাবে, মানে ছোট মানে আরো কমে যাবে, তো সেই বুঝে লবণটা কিন্তু দিতে হবে। দেখতে লাগছে অনেকটা, তাই বলে কিন্তু বেশি লবণ দেওয়া যাবে না। লবণ পড়ার পর আরো কমে যাবে। আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, দুটোই যাবে। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর এটা যেহেতু মাছের তেল একটু ঝাল হবে, হ্যাঁ কাঁচা লঙ্কা চিড়েও দিয়েছি, আর লঙ্কার গুঁড়োও দেবো দেড় চামচ।
হ্যাঁ, একটু ঝাল ঝাল ভালো লাগে।
প্রথমে দেবো এক চামচ আর তারপরে দেবো দেড় চামচ। এবার তোমরা যে পরিমাণ করবে সেই বুঝে কম বেশি দেবে, কারণ অন্য সময় বলি কম বেশি ঝাল খাও, কিন্তু এটা কিন্তু ঝালই খায়। এটা একদম বলবো না যে একদম ঝাল কম খেও, এটা ঝালই ঝাল, ঝাল ঝালই ভালো লাগে। এবার ভালো করে কষাতে হবে, যতক্ষণ না একদম পুরো মাছের তেলটা আলু বেগুনের সাথে মিশে যাচ্ছে ততক্ষণ মতো কষিয়ে নেবো। এটা পুরো কষানোর পরেই টেস্টটা বেরোবে। দেখো কি সুন্দর কষানো হয়ে গেছে, কালার ছেড়েছে দেখেছো কি সুন্দর কালার ছেড়েছে।
হুম। এবার মনে হচ্ছে মাছের তেল।
হ্যাঁ এটা আস্তে আস্তে কষানোর পরে হবে তো, প্রথমে কি হয় নাকি?
এই সময় দিয়ে দেবো ধনে পাতা। দেখেছো মাছের তেলগুলো পুরো মিশে গেছে।
হ্যাঁ।
আর এই জন্যই বলছিলাম যে আলু দিতে বেগুনের সাথে, বেগুন হলে না ওটা পুরো ভর্তা হয়ে যেত, যেহেতু আলু আছে তো একটু একটু দেখা যাচ্ছে যে একটা তরকারি টাইপস কিছু একটা হচ্ছে।
হুম, হুম, হুম।
আর এই মাছের তেলে না আদার দরকার হয় না, এর মধ্যে আদা ইউজ করিনি, রসুন আর পেঁয়াজের যে আধিক্যটা মানে যে ফ্লেভারটা সেটাই এখানে দরকার আছে। তো এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা। এটা শীতকালীন বলে বেশ ভালো লাগছে, এমনি সারা বছর তো আর এইটা জোটে না, ধনে পাতা দিলে টেস্টটা আরও বেড়ে যায়, খুব ভালো লাগে।
হ্যাঁ।
দেখেছো এর মধ্যে এখনো পর্যন্ত কিন্তু জল দিইনি, যেহেতু মজে যাওয়া সবজি বেগুন, টমেটো বেগুন এগুলো তো সব জলো সবজি, যার জন্য এখানে জলের এখনো দরকার হয়নি।
হুম।
যদি দরকার হয় আলু আছে তো একদম এইটুখানি মানে হাফ কাপের থেকেও কম জল দরকার হবে। এখানে একদমই মানে এরকম মাখা মাখা হবে, এটা একদমই ঝোল হয় না মাছের তেল। প্রথম পাতে দারুণ লাগে খেতে,
ইয়ে।
আর কিছু লাগে না। ম্যাক্সিমাম ভাতটা এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে।
<chuckles>
দেখো সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এবার একটুখানি জল দেব আলুটার জন্য, যদি বেগুন থাকতো শুধু তাও দরকার হতো না, অল্পটুকু ব্যাস। এইবার সবসময় বলে মন রাখার জন্য, মন রাখার জন্য না, আলু আছে না, একটু জলের দরকার হবে সামান্য, না দেওয়ার মতন আর কি, হাফ কাপের থেকেও কম।
মনে রাখার জন্য নাকি? <chuckles>
এবার এটাকে একটু নাড়তে হবে, কেননা এটা তো ঘন হয়ে এসছে, ঝোল নেই, তো মাঝে মধ্যে এরকম নেড়ে চেড়ে দিতে হবে। মাছের তেল একদম সংক্ষিপ্ত রান্না কিন্তু, খুব একটা লেন্দি রান্না নয়। এই দেখো বলেছিলাম না তেল বেরোবে, দেখো তেল বেরিয়ে গেছে। মাছের তেলে একটা নিজস্ব, হ্যাঁ নিজস্ব তেল থাকে মাছের তেল যেটা, ওরা একটা নিজস্ব তেল থাকে, ওটা যখন আগুনে যায় তেল ছাড়তে শুরু করে দেয়।
দেখতেই পাল্টে গেছে পুরো।
তো প্রথমে তেলটা বেশি করে দিলে প্রথমে বোঝা যায় না, যেহেতু বেগুন তেল খায় তো তার জন্য বেশি করে দিয়ে দিলে কিন্তু পরে গিয়ে তেলটা এক্সেস হয়ে যাবে, অনেকটাই বেশি হয়ে যাবে, তাই ওই বুঝে তেলটা দিতে হবে।
হ্যাঁ।
তো রেসিপিটা তৈরি হয়ে গেল মাছের তেল। এই দেখো কালার দেখো কি সুন্দর এসছে, আর আলুগুলো জেগে জেগে রয়েছে, মানে একটু দেখা যাচ্ছে, আর বেগুন তো পুরো, ও তো নরম সবজি ভেঙে যাবে, একটু একটু দেখা যাচ্ছে।
হুম, হুম।
তো রেসিপিটা তোমরা ট্রাই করো, রেসিপিটা শেষ হলো, তোমরা ট্রাই করো। আর যা রিকোয়েস্ট আমি আজকে বানিয়েছি তাকে অসংখ্য ধন্যবাদ। আবার আমি বলছি,
আপনি কিন্তু অবশ্যই ট্রাই করবেন। <chuckles>
হ্যাঁ, আমি কিন্তু আপনি আপনি বলতে পারি না, আমি শুধু তুমি বলছি, কিছু মনে করো না, তুমি আমার থেকে বড় না ছোট আমি জানি না, তবে ট্রাই করো আর আমার খুব ভালো লাগবে তাহলে।
হ্যাঁ।
আর ট্রাই করার পর কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে, আমি তাহলে আমি অপেক্ষায় রইলাম কিন্তু। তো আর ভালো লাগলে একটা লাইক দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।